Yeah! <coughs> আমার কথা বুঝো কেউ অন্সার দাও আমার কথা বুঝো ৱেলকাম মাই ব্রড গরম লাগতেস অনেক পিকে খেলবো এটা কি ও তো আমাদের কোনো এজেন্সি কোনো লোক না ভেটেলেন না গরম লাগতেছে আমার ফোনে ডাউনলোড করা কোনো গান নাই বেশি ব্যাং তিনটা গান আছে মাত্র হুম কোন এজেন্সির আপনি নাম বলেন এজেন্সি কোন এজেন্সি গরম কোন এজেন্সি